ভগবানের খুব কাছের একজন ব্যক্তি ছিল। উদ্ধব যখন ছোট ছিলেন, তখন উনি কৃষ্ণকে নিয়ে খেলা করতেন, কৃষ্ণের পুতুল নিয়ে খেলা করতেন, কৃষ্ণকে স্নান করাতেন। উনি সবসময় কৃষ্ণ ভাবনাময় থাকতেন। আর উনি কৃষ্ণ ভাবনাময় থাকতে থাকতে ওনার যে গায়ের রংটা, সে গায়ের রংটাও ঠিক কৃষ্ণের মতন হয়ে গিয়েছে। আমরা দেখতে পাই চুম্বকের সংস্পর্শে যখন লোহা আসে, লোহাও ঠিক কি হয়ে যায় না, চুম্বকের মতো হয়ে যায়। ঠিক তৎস্বরূপ উদ্ধব মহাশয়ও ঠিক কৃষ্ণেরই মতন হয়ে গিয়েছিল। তাই উদ্ধব, কৃষ্ণ যখন নাকি স্বধামে প্রত্যাবর্তন করবেন, উদ্ধব মহাশয়কে বললেন, উদ্ধব, তুমি আমার কাছে কিছু বর মাঙ্গো। তো উদ্ধব বলল, হে প্রভু, তুমি যদি আমার প্রতি প্রসন্ন থাকো, তাহলে তুমি আমাকে এই কৃপা আশীর্বাদ করো, আমি যেন ব্রজে গুল্মলতা হয়ে জন্মগ্রহণ করতে পারি। এই যে গুল্মলতা দেখছেন, এরা সাধারণ কেউ নয়, তারা অনেক জনম তপস্যা করে এখানে খুব, হ্যাঁ, খুব সহ্য করে ওনারা রোদ বৃষ্টি ওনারা ইয়ে করে ওনারা এখানে তপস্যা করছেন। এই সেই উদ্ধব কুণ্ড আপনারা দর্শন করছেন। এটি একটি খুব একটি মাহাত্ম্যপূর্ণ স্থান, আপনারা দর্শন করছেন উদ্ধব। জয়।
Is front.
Har Har Mahadev.
Har Har.